আমি রবি, আবারও ফিরে এসেছি আমাদের সেই ছোট্ট গ্রামটিতে, যেখানে আমি আমার ছোটবেলা কাটিয়েছি। এই যে রাস্তা, মনে হচ্ছে ফ্রিতে ভূমিকম্প চলছে। আর কত দূর?
এই তো বাবু, আর কিছুক্ষণ হলে পৌঁছে যাব।
বাড়িতে কেউ আছেন?
এই বাড়িতে তো কেউ আসে না, কে আসলো এখন? কে বাবা তুমি?
আগে আমি রবি, নীলকান্ত রায়ের ছেলে।
ও আচ্ছা, আপনি নীলকান্ত বাবুর ছেলে। ভুল হয়ে গেছে বাবু, আপনাকে একদমই চিনতে পারিনি।
না না, কোনো সমস্যা নেই, আমি কিছু মনে করিনি।
আসুন, ঘরে আসুন।
বাড়িটার অবস্থা খুব একটা তো ভালো নেই, অনেক নোংরা জমেছে। আমি তো ঠিক করেছি কিছুদিন এখানে থাকবো। তাহলে কাকা আপনি একটা কাজ করুন, এই বাড়িটা পরিষ্কার করার ব্যবস্থা করুন।
বাবু যদি কিছু না মনে করতেন একটা কথা জিজ্ঞাসা করতাম।
হ্যাঁ কাকা বলেন, কি কথা?
আসলে আপনি হঠাৎ করে গ্রামে এলেন, তা আবার একা?
হ্যাঁ, বাবার কিছু পুরনো জিনিসপত্র রয়ে গেছে, সেগুলো নিতে আসলাম, আর একটা আমার কাজও আছে। আচ্ছা কাকা, আমি একটু বার হব, আপনি ততক্ষণ ঘরটা পরিষ্কার করে রাখুন।
ঠিক আছে বাবু, আপনি সাবধানে যাবেন আর সন্ধ্যার আগে বাড়ি ফিরে আসবেন। গ্রামে রাস্তাঘাট খুব একটা ভালো না।
ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি ঠিক সময় মতো ফিরে আসব। এই যে শুনছেন, কে আপনি আর এখানে কি করছেন?
কে এই মেয়েটি, আর এভাবে পালিয়ে গেল কেন? কে ওখানে?
বাবু, আপনাকে আগেই বলেছিলাম সন্ধ্যার আগে ফিরে আসতে। গ্রামের রাস্তাঘাটগুলো খুব ভালো না।
হ্যাঁ কাকা, একটু দেরি হয়ে গেল। কাকা, আপনি এভাবে দেখছেন কেন?
বাবু, আপনি কি পথে কারোর সাথে দেখা করেছেন?
হ্যাঁ, কিন্তু কেন জিজ্ঞাসা করছেন?
না, কিছু না। আসুন, খেয়ে নেবেন, খাবার তৈরি হয়ে গেছে। আসুন বাবু, আসুন, খেয়ে নিন। বসেন বাবু, খেয়ে নিন।
কাকা, আপনি এত চুপচাপ কেন? কিছু বলবেন?
না বাবু, কিছু না, আপনি খেয়ে নিন।
মেয়েটাকে তো সেদিন এখানে দেখেছিলাম।
তোমার জন্য এই জিনিসটা ভালো না।
তুমি এখানে? তুমি আজ পালাচ্ছ না? আমার সাথে কথা বলছো?
আমি তো সব সময় এখানে থাকি, কিন্তু তুমি আমাকে দেখতে পাও, এটা তো অবাক করার মতো বিষয়।
মানে?
কারণ আমি আর পাঁচজনের মতো নই।
তোমার নাম কি?
রুহি।
রুহি, খুব সুন্দর নাম। তুমি এখানে একা থাকো?
আমি অনেক দিন ধরেই একাই আছি, কেউ আসে কেউ চলে যায়, কিন্তু আমার সাথে কেউ বেশি সময় থাকে না।
আমি যাব না, আমি তোমার সাথে কথা বলতে চাই, আমি তোমাকে জানতে চাই।
তুমি ভয় পাচ্ছ না?
<laughs> প্রথমে একটু একটু লাগছিল, কিন্তু এখন না। এসো আমরা এখানে বসি।
তুমি জানো, যাদের গল্প শেষ হয়ে গেছে তাদের সাথে কেউ থাকতে চায় না।
সব গল্প শেষ হয়ে যাওয়ার পরে নতুন একটি অধ্যায় শুরু হয়।
আজ অনেক বছর পর কেউ আমাকে এই কথাটা বলল। তুমি জানো না আমার গল্পটা কেমন ছিল।
তাহলে বলো রুহি, আমি শুনছি।
অনেক বছর আগে এই গ্রামে আমি আর আমার পরিবার থাকতাম। ছোট্ট একটি কুটির। মা প্রতিদিন স্নানের পর আমায় সাজিয়ে দিতেন আর চুলে বেঁধে দিতেন লাল ফিতে। বাবা মায়ের কাছে আমি ছিলাম এক খুশির খেলনা। মায়ের হাতে ছাড়া আমার কখনো খেতে ভালো লাগতো না। পেট ভরে গেলেও মা জোর করে বলতো, আরেকবার নে মা। একদিন গ্রামের এক বুড়ো লোভী বিপ্লব তার নজর এসে পড়ল আমার ওপর। তিনি যেমনই ছিলেন লোভী, তেমনই ছিলেন একটি শয়তান।
কাকিমা,
কি হলো বাবা, তোমরা এখানে কি মনে করে?
<laughs> বলছিলাম কি, আমাদের বিপ্লব দা আপনার মেয়েকে বিয়ে করতে চায়।
এসব কি বলছো তুমি? আমার মেয়ে বিপ্লবের লোকজন চলে আসতে পারে। রোহি, তুই এক্ষুনি তাড়াতাড়ি পালিয়ে যা।
তাই আমি আজও এখানে আছি। কেউ আমায় গ্রহণ করেনি, কেউ আমায় ভালোবাসেনি। আমি চাইনি এখানে থাকতে, কিন্তু আমার আত্মা মুক্তি পায়নি।
তাহলে এসো রুহি, আমার সাথে চলো।
কোথায়?
আমি জানি না কোথায়, কিন্তু যেখানে গেলে তুমি একা থাকবে না, যেখানে গেলে তোমার গল্প সত্যিই শেষ হবে না, বরং নতুন করে শুরু হবে।
তুমি কি সত্যি আমার সাথে থাকতে চাও? তবে বিদায়, আমার যাওয়ার সময় হলো।
মানে তুমি চলে যাচ্ছ?
তুমি আমায় যা দিয়েছো তা আমি পুরো জীবনেও পাইনি। একটু ভালোবাসা আর একটু গ্রহণযোগ্যতা, এটাই আমার মুক্তির জন্য দরকার ছিল। ধন্যবাদ রবি, আমাকে ভালোবাসার জন্য।